ওই দাও দাও
দাও।
এ দাঁড়া দাঁড়া, দিচ্ছি তো দিচ্ছি তো, তোর হড়বড়লে হবে এই বাবা? ওখানে ছুঁয়ে দিয়েছি,
দাও দাও।
আরো হাত বাড়িয়েছে, দিব না হলে হাত বাড়ালে আমার ছুঁয়ে যাবে নাই।
হ্যাঁ তো লাও লাও লাও। হ্যাঁ তো এখানে নামাই দাও, এখানে নামাই দাও।
তোমাকে লেখা করাবি বৌদি নাকি রে?
এই চ চ, হ্যাঁ যা বারে
ঠিক আছে, ভুনিয়ে নাও ভুনিয়ে নাও, নামা এখানটা নামা।
বেলা ডুবে গেল।
তোদের মতন মিয়া লোককে বহুত দেখেছি, বুঝেছিস? এটা ভারত মাতার একটা সম্পত্তি, ভারত মায়ের সম্মান টাকা।
এই চ চ চ চ,
দেখছিস কি আছে একটা জিনিস, কি কি ছাপ আছে? অশোক স্তম্ভের ছাপ আছে, আমাদের গান্ধীজি।
এটা কি নিচে নামানো যায়?
এটা নিচে নামাবো তবে তুই নিবি। হ্যাঁ, ছি, লজ্জা করা দরকার। তোমাদের মতন সমাজে লোক আছে বলে এখনো ওই জাতের বিচার গুলা যায় নাই কখনো, এখনো জাতের বিচার আছে।
ছবি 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 সব সময়।
কাল দিন যদি তোমার শরীর খারাপ হয়, যদি দু বোতল রক্ত লাগে, লাগতেই পারে, সেদিন যদি রক্ত আসে তোমার শরীরে রক্ত ঢুকে, তখন কি বলবে তুমি? দেখে নিবে এটা কাঁদে বটে, উঁচু জাতের না বড় জাতের, ধনী না গরিবের। দেখ তাপস, হ্যাঁ, যদি মাল খাবি তো ভালো করে খা, ওরকম আমি পছন্দ করি নাই।
হ্যাঁ বল। হ্যাঁ ঠিকই বলেছি, অল্প স্বল্প খাইয়ে কোনো নেশা হয়েছে না।
আমার মদিনা এসেছিল শালা, আমি জল নিয়ে গেলাম জানিস, জল ঢালে ঢালে ইংলিশ মাল খাইলো আমাকে মাত্র।
হ্যাঁ হ্যাঁ ইংলিশ
হ্যাঁ রে ভাই, জলের দামটা আমার কাছে নিল, এক প্যাক দিল।
ও আমার
তো যাই হোক, ওইটাতেই নেশা লাগিয়েছে বহুত। হুম
আজ তো অত লাগে না, কমে লেগেছে অল্প।
হুম আর তোরা তো তোরা তো দেশি খাস।
আজ অত আর কম খাইছি, কম
হ্যাঁ,
তোমরা আজকে খাও, আজকে খাবো আরো।
খাইছি আমি, আর কম খাইছি নাই হয়।
তোদের তো নেশাই হয় না যে রে, আমার অল্প অল্প হয়েছে।
তো একটুকু টুকু।
ও হ্যাঁ
এক কাজ কর, হুম, চ ইয়া দেখো,
কা দেবো
মানকা দেখো।
মানকা দে,
হ্যাঁ,
চলো চলো
কি করবে?
ওর বউটা শালার দমে এই বটে খেঁচে খেঁচা বটে, আমার যাইতে মন করে না।
চ না দেখে আসি।
হ্যাঁ দেখ, তোরা যখন বলছিস চ, আমি কিন্তু ঝাড়ি দেবো, আমি এরকম পছন্দ করিনি।
চলো দেখি, চলো
চ,
তো তুমি বস, ভালো পারবি তুমি,
ভালো তো পারবো,
দেখো দেখো
তুমি জানাশোনা আছে আমার, চিনি নাই।
আমার কাছে বেশি পয়সা পাতি নাই।
ঘরে আছে কিনা রে।
পয়সা হয়ে যাবে কম কম, কত কুড়ি টাকা দিতে পারবি তো?
আনিস তুই তাপস আনিস?
হ্যাঁ
আমার ওখানে বেশি নাই,
কই গো ঘরে আছিস বৌদি? ঘরে আছিস?
নাই মনে হয়।
আছে, বস না, বস বস, আপনি বিরাবাক কোথা যাবার, বস।
বিরাজ কই? বস বস।
আমি কিন্তু জল মিশাই মিশাই খাবো, আমি ওই জন্য আনলাম,
না না আমরা জল মিশাবো না, আমাদের নেশা হয় না আজকে, অল্প বিনা জলেই খাবো।
ঠিক আছে?
হ্যাঁ ডাক ডাক ডাক।
হুম,
দেখা যায় না আছে কিনা।
কই গো আছিস বৌদি?
ও বৌদি
বলছি রে
ও দেখা যাচ্ছে না,
এখানে মনে হচ্ছে নাই,
কোথায় গেল তবে?
মোড়ে দালান ঘর করে এসেছি একটা বিরাট টাইলস দিয়ে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে ফোন করছে।
কে ওটা দেখ,
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এই যাচ্ছি যাচ্ছি, আমাকে পাঠাই দিছি,
কে ওটা?
তোদের ঘর থেকে ফোন করেছে।
দে আমাকে দে ফোনটা দে,
লা লা লা, কি বলছে দেখো। না না, আমার সঙ্গে আছে, কোনো চিন্তা না। লা দেখ না কে তোদের ঘরের থেকে
ও এই আমি একটু আসছি তো। হ্যাঁ
যা, ফোনটা আমার এনে দিবি,
হ্যাঁ আসছি, জলদি আসবো আমি।
ফোনটা আমার নিয়ে আসবি,
হ্যালো।
জলদি করে আসবি।
জলদি জলদি আসবি।
আ এদিকে আয়, এদিকে আমরা বসেই থাকবো।
আমরা বসবো এই আজকে, খাবো ওই।
হুম ভালো করে।
হ্যাঁ
কই বৌদি আছিস?
কেমন তারা?
আমরা বই আমরা এসেছি মদ লিব।
ও বৌদি দু বোতল মদ দে। ওকে দুজনে দু বোতল।
হ্যাঁ দুজনে, হ্যাঁ হ্যাঁ ভালো।
তাপস পালাইছে ভালো হয়েছে দু দু বোতল বৌদি মদ দে না আমরা।
কি হলো? এই হাতটা দিকে কেন আনছিস? কোন ছুঁয়ে দিত আমাকে,
এই হাতটা নিয়ে গেছিস কেন? ওই
দেখছিস?
জানিস তো কেমন ছবি ছবি করে,
ওইদিকে যা, ওইদিকে ওইদিকে, অল্প সর সর এদিকে,
সর দি সর, ওই ছবি দাও দাও দাও, তোমরা
খনি ছুঁয়ে দিত।
লোক রে
দু বোতল দাও আনো।
যা
ঠিকই বলছি তুমি,
যা, আমি ওই জন্য এখানে কাজতে পারি না।
দমে ছবি ছবি করছি
দমে ছবি ছবি করে। আরে কাঁদে এই যে দালান কলিমোড়ের দালানটা করে দেখেছিস?
সব আমার টাকা দে।
এখানে তো মদ বিকার জন্য এমনি ঝুপড়ির মতন করে রেখেছে।
হ্যাঁ
হ্যাঁ তাল বাগড়ার বানায় রেখেছে শুধু, কিন্তু ওখানে জানিস বিরাট দালান করেছে রে।
হ্যাঁ হ্যাঁ, সব আমার সেই আমাদেরকে সেই মদ বিকে আর বেশি পয়সা নিয়ে লিছে, আর ওরা
আমাদের পয়সা থেকে করেছে, আমাদের পয়সার মদ বিক্রি করেছে, আমাদের কাছ থেকে পয়সা দিয়েছে, আমরা খাইছি।
ঘন্টা একশো কি বল। হ্যাঁ
আমি আজ তিন বছর মদ খাচ্ছি,
হ্যাঁ ঠিকই বলছিস তুমি।
ডেলি দেড়শো টাকার করে মদ খাই। মাসে কত হয়েছে বল না?
মাসে সাড়ে চার হাজার টাকা হয়ে গেছে,
সাড়ে চার হাজার। বছরে
বছরে
চার বারো আটচল্লিশ, পঞ্চাশ হাজারের কাছাকাছি।
পঞ্চাশ হাজার টাকা হয়ে গেছে রে।
এবার বছরে পঞ্চাশ হাজার, তিন বছরে দেড় লাখ দিয়েছি আমি। এবার আর ওরকম কত, তোরও দেড় লাখ।
তাহলে তো কেনই করবে না এই দুতলা দালান? হ্যাঁ দুতলা এই জন্য দালান করলো
এবার দেখ কেননা কাঁধে পয়সা থেকে করছে রে।
সব আমাদের টাকায়।
আর আমরা কি সালা আজ ছবি ছবি করছে, মানুষ বলে করছে।
ঝেঁকেই না, হ্যাঁ আপনি করলে আসবোই না খাইতে আর।
আমি ছাড়বো না বৌদিকে।
না না ওইসব আর বলতে আমরা ছাড়ে দিয়ে যাওয়ার হয়ে গেছে, আনতে দেওয়াকে মদটা খাইয়ে নিত, তারপরে দেখা যাবে। ওই দাও দাও
দা
এ দাঁড়া দাঁড়া, দিচ্ছি তো দিচ্ছি তো, তোর হড়বড়লে হবে এই বাবা? এখনই ছুঁয়ে দিয়েছি,
দাও দাও,
আরো হাত বাড়িয়েছে, দিব না নাহলে হাত বাড়ালে আমার ছোঁয়া যাবে নাই।
হ্যাঁ তো লাও লাও লাও, হ্যাঁ তো এখানে নামাই দাও।
দেখো দিলে ফেলাই তো, ওখানে যদি খোলা থাকতো তো পড়ে যেত না।
আমাদের পয়সা দিয়ে খাচ্ছিস, নতুন নতুন ঘর বানাচ্ছিস, শাড়ি পরছিস, আর আমরাকে ছবি ছবি করছিস।
না না খুলবে নাই।
হ্যাঁ
ভালো অমন বলিস না।
ঠিকই তো বলছি।
হুম,
হ্যাঁ হ্যাঁ, তোরা তোমার ভদ্র সদ্র বটিস না, তোরা কোথাকার লাট সাহেব বটিস? হ্যাঁ, তোদেরকে গলায় ঝুলাই পরে তোদেরকে মদ দিব নাকি? হ্যাঁ,
হ্যাঁ তো কি আমরা ফ্রি পয়সা দিচ্ছি নাকি?
আমার ঠাকুর দেবতা নাই নাকি? আর তোরা কোথায় না কোথায় ঘুরে বেড়াইছিস, আর তোদেরকে ছুবো
ছবে না দেখি আমাদের টাকা তো, আমাদের টাকা তো।
ইচ্ছা করছে বাবা।
আমরা আসল ঠাকুর দেবতা, আমরা পয়সা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তোদের মুখগুলো এরকমই দেখাচ্ছে, তোরা আসল ঠাকুর
দিচ্ছি এনে,
আমাদের টাকাতে বড় লোক হয়ে গেলে আর এখন বলছে আমাদের ঠাকুর দেবতা।
দেবতা বটে।
আমরা লক্ষ্যে আনছি।
ভালো মুখ করিস না, আমাদের ঘর আছিস,
কি মুখ করবো না, আমরা ফ্রি খাচ্ছি নাকি?
ফিরে গেলে কি হবে? ভালো তো মুখ করিস না দুজনে। আমার স্বামীটা যদি আসে না তোদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিবে গলায়।
মুখ করিস না, বড় তো ডাকো কত।
ডাক ডাক ডাক
তোরা আমাকে এরকম করছিস, আমার ঘর ঢুকে নিয়ে পর। হ্যাঁ, তোদের লাজ লজ্জা কিছু নাই।
ডাক, দাদাকে ডাক।
হ্যাঁ হ্যাঁ অত ছবি ছবি করবে তোমার মদ দোকান খুলবার দরকার নাই তোমার।
এবার ছবি ছবি করতেই পারে। হুম, কোথায় কোন দিকে লটা করে দিয়ে এসেছিস একবারে, আর আমাকে ছবি মনে হয় দশ দিন ধরে চাও করিস নাই।
মদ নিজের পয়সায় মদ খাবো এ এক বোঝা তো খাচ্ছে করছে।
আমরা পয়সা দেবো না, লে আইঠা করে দে রে, মদ আইঠা করে দে।
আমরা চান করে আচো করে খাবো।
দিবি না মানে লিলি, আর দিবি নাই?
কেন দেবো?
ডাক, কাকে ডাকছিস ডাক,
কেন দিবি নাই?
কাকে ডাকছি ডাক, দেখিচ্ছি এখন পয়সা নিয়ে খাবো আর যা
লে রে খা, আমাদের পয়সা দেবো না, যা কি করবি কর।
এলো ফিরে ফিরে মদ রাখ, মদ রাখ, এই সাইডে মদ রাখ,
না
আমাদের পয়সাটা নিলেও তো ছোঁয়া যাবে।
তাইলে পয়সাটা দেবে কে দেবে
কিস কে নিবি পয়সা?
এইখানটা পয়সাটা রাখ, রাখ।
না?
না আমরা তো পয়সা তো আমরা তো আমাদের আমরা তো এখানে আমরা তো ছোঁয়া যাবে, পয়সাটা রাখলে
পয়সাটা আমরা পূজা করি, আমরা ভুঁইয়ে কেন নামাই দেবো?
ভুঁইয়া না হবো না, হাতে হাতে নিতে হবে কিন্তু।
হাতে হাতে নিতে হবে তবে দেবো।
না না, তোরা এখানটা নামাই কেন, আমি নিয়ে নিব।
না না আমরা ওরকম পয়সা দিই না, আমরা পয়সাটাকে পূজা করি আমরা।
ভাল জলদি করে পয়সাটা বের কর, আমার খাইয়ে দিয়ে কোনো কাজ নাই নাকি? তোদের পেছনে পড়ে থাকবো আর তোদেরকে কেমন গন্ধ করছে।
গন্ধ তো করবে কে, আমরা মদ খাইছি,
মদ ভাই, ই বাবা মদ দেখ নিজে কেমন লোক দেখ, আবার গন্ধ সহ্য হচ্ছে না।
মদ দিচ্ছি আর গন্ধ গন্ধ।
এই জলদি কর, জলদি কর, পয়সাটা বের কর, আমার খাইয়ে দিয়ে কোনো কাজ নাই।
এ পয়সাটা
দে না,
দিচ্ছি দিচ্ছি।
বাই কর।
নাহলে
আমরা তো ভাল, আমরা বেমান লয়, আমরা এটা এমনি বললাম যে পয়সা দেবো না। এ দে তোরা বাইকের কত আছে,
হ্যাঁ
জলদি করে বের কর, নাহলে ঠেঙ্গাটা আমি বের করছি।
আমি দেখ দেখ না তোর কাছে কত আছে।
আমার কাছে দাঁড়া রে, গুঞ্জাইছিলাম পড়িয়ে গেল নাকি রাস্তা তারও।
ও না রে, আমারটাই পড়ে গেছে।
ও তাহলে তাহলে তো আমার
তোর আছে?
বের কর, বের কর, বের কর জলদি করে, আমার দমে কাজ আছে।
পঞ্চাশ টাকা আছে রে।
বৌদিলে পঞ্চাশ টাকা আছে। আর না
পঞ্চাশ কেন হবে?
আজ নাই, শেষ হয়ে গেল,
শেষ করে দিচ্ছি। দাদাকে বলে দিবি, খাতায় লিখে দেবে।
খাতা লিখে দিব। হ্যাঁ,
অত লেখা পেখা করতে লাগবে একটু।
আমরা কোনোদিন ধার করেছি?
না না, ধার করেছিস নাই,
তবে ওই বলে দিবি, খাতায় লিখে দিবে, কাল সকালে দিন
বুঝলে
পুরা পয়সাটা দে তাহলে নিব।
বৌদি, দাদা আমাকে ভালো করে চিনে, ওর সাথে আমার ডেলি মিল।
আমি তো তোদেরকে ভালো করে চিনি নাই, তোরা কেমন বটিস?
তুই আজকে আছিস, তুই তোমাকে লেখা করাবি বৌদি নাকি রে?
হ্যাঁ
এই চ চ, হ্যাঁ যা বারে
ঠিক আছে, ভুনিয়ে নাও, ভুনিয়ে নাও। নামা এখানটা নামা।
বেলা ডুবে গেল।
তাহলে আমরা দেব না,
কি মানে ভালো ভালো বলছি দে, নাহলে ভালো হবে না কিন্তু।
হ্যাঁ ছাড় ছাড় যাবে, দিতে হবে তো অনেকক্ষণ
আমি ডাং বার করবো,
দেবো না,
আমরা দিব নাই।
ডাং বার করবো।
দেবো না,
দিতে বলছি না,
কি ডাং বার করবো?
আমরা কি ভুঁয়ে নামাইন দেব?
হ্যাঁ
নামাইতে বলছি না, নামা।
এটা কি জিনিস বটে?
এটা পয়সা জিনিস বটে।
মাতাল হইতে পারে, তোদের মতন মিয়া লোককে বহুত দেখেছি, বুঝেছিস? এটা ভারত মাতার একটা সম্পত্তি, ভারত মায়ের সম্মান, টাকা।
চল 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 চল,
দেখছিস কি আছে একটা জিনিস? তোরাকে যত বলি নাই তত তোরা উপরে উঠে যাস, মাইতে যাস। কি কি ছাপ আছে? অশোক স্তম্ভের ছাপ আছে, আমাদের গান্ধীজি।
এটা কি নিচে নামানো যায়?
এটা নিচে নামাবো তবে তুই নিবি? হ্যাঁ,
আমরা মাতাল বলি কেন? জ্ঞান জ্ঞানটা হারাইছি নাকি? হ্যাঁ হ্যাঁ, শিক্ষিত লোকের বেশি খারাপ হয়, মূর্খ একবারে।
যত শিক্ষিত বলে নাই তত মূর্খ এগুলা। এইটা ভুঁয়ে নামাবো নাই, লিভার আছে লে, না তো নিতে হবে না।
হাতে লিবি তো লে, না ছাড়, আমরা চল।
আমাদেরকে মূর্খ বলছে, আমাদের ঘরে ঢুকিয়ে নিয়ে পর মূর্খ বলছে আমাদেরকে।
এ চল চল, উঠ উঠ উঠ, আমার চল
জলদি করে নামা,
লে রে ছোট না, পয়সাটা রাখ তুই ভালো করে, আমাদের
চল, আমরা চল, উঠ উঠ উঠ, তর্ক করতে লারি, উঠ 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 উঠ, আর লারিব
পয়সা দিব না।
তোরা এমনিতে বুঝবি না আমার ডাংটা কোথায় গেল।
ডাং ছাড়, চ মারলে
মার
হ্যাঁ তো তোরা এমনিতে বুঝবি না, তো না মারলে তোরা কি করে বুঝবি?
উঠবো না আজ।
গাধা বটিস তো তোরা।
হ্যাঁ মান্য দেখছি।
হুম, মাতাল কোথাকার, ঘরটাতে এসে নিয়ে পর চেঁচেছে একবারে, কোনো লাজ লজ্জা নাই।
ছোট নোট। তুমি কি ভাবলে বৌদি, আমরা মাতাল বটি?
কি
হ্যাঁ, আমরা আমরা মাতাল বটি?
কি ভাবলি আমরা মাতাল? হ্যাঁ, আমরা মদ খাই নাই। তোমার ওই কীর্তিকলাপটা দেখার জন্য আমরা এই মাতাল হয়েছিলাম। কি মনে করেছো? তোমার যে
আরে বাবা, আমাদের ঘরকে খেপা পাগলা গেল না, আমাদের ঘরের যারা মা বোন আছে ওরকম করে না, সম্মান দিই।
আমরা সম্মান দিই, ছুবো ছুবি করে না। তুমি কি ভাবলে
আরে বাইরের থেকে ভিখারি এলে ঘরে এনে ডেকে পরে খাওয়ায় ভাত। আমরা
আমরা মাতাল মনে করেছো? তুমি কি হয়েছে আমার এই
রাস্তায় যাইতে যাইতে যদি কোনো খেপা পাগলা দেখে নাই, তাদেরকে দোকান থেকে কিনে এনে পরে জিনিস দেয় আমাদের ঘরের মা বোনরা।
আর আজ তোমার ঘর এসেছি এখানকে, অথচ তোমারই মদ বিক্রি হয়েছে, আর তোমার এরকম ব্যবহার।
আর তোমার স্বামী যে ওই মদ ভাটি থেকে সে মদ কিনে নিয়ে আসে না, এই গোটা মদ ভাটিটার এলাকার হেড, ইয়ার কাছ থেকে মদ মদ কিনে জানো। আর তুমি ছবি ছবি করছো। আমরা সাজিয়েছিলাম মদ মাতাল, দেখি তোমার কেমন।
হুম, আরে মানুষ হয়ে মানুষ এরকম করতে নাই, বুঝেছ? হয়তো তুমি চান টান করে ঠাকুর পূজা করেছো, ঠিক আছে, আমরা তা বলে কি হাগা লাড়ি পরে আসিছি? হ্যাঁ, গুলাড়ি পরে আসিছি?
ছি ছি ছি,
আমরা মানুষ বটে, আমরা ভালোভাবে থাকি সব সময়, আমরা পরিবেশ পরিচ্ছন্নভাবে থাকি।
লজ্জা নাই।
হয়তো তোমার পয়সা আছে বেশি, তুমি দামি দামি পরো, আর আমাদের সকল গরিব লোকের পয়সা থাকে না বলে আমরা কম দামি পরে, আমাদের ময়লা ময়লা দেখা যায় আপনার কাপড় গেলা, বুঝেছ? তা বলে এটা লয় যে আমরা জঘন্য বটে, জবলা বটে, আমাদেরও ঠাকুর আছে। ভগবান শুধু বলে দেয় না যে আমি বড় লোকের, যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাদের তাদের জন্য, যারা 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 দামি দামি কাপড় জামা পরে তাদের ভালো ভালো ঘর, তাদের জন্য আমি,
তো বোঝার চেষ্টা করো একটু।
ওটা মন থেকে, বুঝেছ? ছি, লজ্জা করা দরকার। তোমাদের মতন সমাজে লোক আছে বলে এখনো ওই জাতের বিচার গুলা যায় নাই কখনো, এখনো জাতের বিচার আছে।
ছবি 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 সব সময় ওরকম করো না আর কোনোদিন।
ছি, আরে মানুষ, আজ তোমার শরীরে যেটা আছে না, আমাদের শরীরে ঠিক সেরকমই আছে।
মানুষ মানুষকে ঘৃণা করছো।
আর পয়সাটা তুমি নামাই নিতে বলছো, লজ্জা লাগে না?
পয়সাটা, এই পয়সাটা লক্ষ্মী আমরা পূজা করি।
পয়সাটা লক্ষ্মী তো বটে, এই ভারতের সংবিধানের একটা বিরাট বড় আইন, পয়সা নিচে রাখা উচিত নয় জমিনে, বুঝেছ? এগুলা শিখো,
চ চ আর বুঝাইতে হবে না ইয়াকে, চ।
এটা তো জেলও হইতে পারে। পয়সা লেনদেন হয় হাতে হাতে, কথাটা মনে আছে? শুনেছ কথা? হাতে হাতে যেমন থাকে জিনিসটা।
শুনেছি।
কাল দিন যদি তোমার শরীর খারাপ হয়, যদি দু বোতল রক্ত লাগে, লাগতেই পারে, সেদিন যদি রক্ত আসে তোমার শরীরে রক্ত ঢুকে, তখন কি বলবে তুমি? দেখে নেবে এটা কাঁদে বটে, উঁচু জাতের না বড় জাতের, ধনী না গরিবের, তখন তোমার সেটা কাজে লাগবে না, তখন তোমার শরীরে ঢুকবে, বাঁচবে, তখন সেই রক্ত পায়, বুঝেছো?
এই ছাড় ছাড়, কাকে বুঝাচ্ছিস যে ছবি ছবি করে।
তখন তোমার কথায় ছবি ছবি হয়ে গেল। আরে বাবা, তোমরা যে দালানটা করেছো না, যে তোমাদের চলছে না, এরকম গরিব লোকের জন্য চলছে। গরিব লোক এক টাকা দু টাকা করে তোমাদের দেই, তোমাদের লাভ হয় বলে চলে, বুঝেছো? আর এরকম ড্রেস পরে থাকো, আর তাদেরকে ছবি ছবি অনেকদিন থেকে শুনেছি আমি, আমি জানি এরকম হয়, এরকম করে বলে। তোমাদের মতন লোককে শাসন করার জন্যেই আমরা এরকম করে আসছিলাম, বুঝেছ?
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
আমার ভুল হয়ে গেছে, এরকম করা উচিত ছিল না আমার।
ক্ষমা করে দাও, মানুষে মানুষকে চিনে নেই। বুঝলাম তোমরা যাতে বড়, তাহলে মানুষের এরকম ব্যবহার
না, আমাকে ক্ষমা করে দাও।
কি নিচু।
উঁচু নিচু জাত কিছু থাকে না দাদা, আমি বুঝতে পেরে গেছি। মানুষই হইলো আসল জাত। আমাকে তোমরা ক্ষমা করে দাও, আমার বড় ভুল হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে, আজ থেকে আর কোনোদিন ওরকম করবে না। বড় জাত ছোট জাত ছবি ছবি এগুলো করা ঠিক লয়।
সত্যি আমার দমে বড় ভুল হয়ে গেছে, আর ওরকম করবো নাই, ক্ষমা করে দাও।
ঠিক ঠিক আছে, আর কোনোদিন করবে না।
ঠিক আছে।
এগুলা ঘর দিকে রাখো, আসবে কেউ কাছে তোমরা দেখবে।
এগুলো ঘর দিকে রেখে দাও, আমরা মাতাল লই চললুম।
চলো চলো।